এখানে ভরে গেছে, এখানে এখানে পানি এখনো শুকায় নাই।
এই রোডটা কিন্তু অনেক সুন্দর হবে সামনে।
ওয়াও, জোস শাওন,
এটা ভাঙা।
এত এত সুন্দর লাগতেছে এখান থেকে, আমার মাথা নষ্ট সুন্দর। আরে এই পাশে সব ধান বুই, আরে বাস কি জোস এটা। ওয়াও, এটা গয়ড়া, গয়ড়া এখান থেকে 2 কিলোমিটার।
হ্যাঁ,
আর এই রাস্তা সব পানি উঠেছে নাকি?
পানি উঠে গেলে এখন নেমে গেছে।
আরে বাস জোস তো। ওয়াও, আচ্ছা রিফ্লেকশন হচ্ছে,
দোস্ত, ওই অপোজিট থেকে নিতে হবে,
পানি রিফ্লেকশন আসছে, একদম চোখে লাগতেছে।
অপোজিট থেকে নিতে হবে ভিডিওটা।
Wow, what a beauty man. আচ্ছা এখানে ইয়ে করা যাবে না, নৌকায় ওঠা যাবে না?
নাই তো, নৌকা নাই।
হ্যাঁ নৌকা নাই এখানে। আর কদিন পর শাপলা ফুটবে মেবি।
হ্যাঁ, শাপলা ফুলের সময় না,
হ্যাঁ
শাপলা ফুল সকালে আসলে দেখা পাওয়া যাবে কিন্তু।
সকালে আসলে দেখা পাওয়া যাবে।
সকালে আসলে
ওয়াও রে কি সুন্দর রে। এই বারোটার নাম কি
বাউল নামে এটা বিল,
তাহলে? বিল বলে, বিল, বিলের নাম কি?
তাও জানি না। শালা বাপের গাড়ি থাকলে তো হয়।
আচ্ছা এখান থেকে কি অবস্থা এটা? আচ্ছা এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় পানি উঠে গেছে। এই রাস্তাটা মনে হয় একদম পানির নিচে ছিল।
হ্যাঁ, পানির নিচেই ছিল এখন
ওরে কি রিফ্লেকশন আসতেছে এটা, ওয়াও।
রোদ।
আচ্ছা এখানে আমি সামনের দিকে কোনোভাবে তাকাইতে পারতেছি না। আর এই রাস্তাটা একদম পানির নিচে ছিল কিছুদিন আগে, এখন মনে হয় যে একটু পানির নিচে চলে গেছে। ওয়াও, আমি আরেকটা ফুটেজ নেব যেটা উল্টো দিক থেকে হবে, কারণ এখান থেকে রিফ্লেকশন আসতেছে রোদের, এটা ওইভাবে ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরে যে রিফ্লেকশন পড়তেছে না রোদের, এটার কারণে ভালো দেখা যাবে না। চেষ্টা করি যে একটা দেখানোর। এগুলো কি শাওন? কলমি শাক না?
না না না, এগুলো এক ধরনের কচুরি রান্না।
তাহলে কি এগুলা? ও, বাচ্চারা এখানে খেলা করতেছে। ওয়াও, এত চমৎকার একটা জায়গা, এত চমৎকার একটা জায়গা আমাদের যশোর জেলার ভিতরে আছে, এটা আসলে অভাবনীয়। এখানে এত লোক কেন?
সবাই ঘুরতে আসছে, আপনারা ওখানে কিছু দোকান দিয়েছে ভাবি।
তাই নাকি? দোকান, কিসের দোকান এখানে?
বটতলা
এত মানুষ আসছে দেখার জন্য। বাহ, আমাদের চোখ ধাঁধা লেগেছে, আমি দেখতে পাচ্ছি না চোখে ভালো কিছু।
তার মৌসুমে।
হ্যাঁ হ্যাঁ, তাকানো যাচ্ছে না। বাহ, এখানে কেন্দ্র করে এখানে ব্যবসাও শুরু হয়ে গেছে। বাহ।
মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিল মিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর।